আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জ এলাকার কুয়েত প্রজেক্ট। এটা হচ্ছে কাজীগাঁও এবং কুমলি মাঝামাঝি। এবং আজকে আমরা জমি দেখাবো কম দামের ভিতরে। অনেকে বলতেছে ভাই কম দামের ভিতরে জমি দেখতে চাচ্ছি, তো তাদের জন্য আজকে মূলত ব্লগটি করা হচ্ছে। এবং আজকে আমরা যেখানে রয়েছি এখানে কিন্তু টুকিটাকি বসতি রয়েছে, অল্প অল্প বসতি এবং অল্প টাকার জমি। এবং আজকে যে জমিটি দেখাবো তার মৌজা হচ্ছে গিয়ে কাজিরগাঁও মৌজা। এবং এখানে জমিগুলো হচ্ছে মূলত 3 পর্চার জমি। আরেকটা বিষয় বলে থাকি, আমাদের কাছে সর্বনিম্ন 3 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 9 লক্ষ 90 লক্ষ টাকা শতাংশ জমি রয়েছে। এবং আমাদের কাছে ফ্যাক্টরি করা উপযোগী জমি রয়েছে এবং কমপ্লিট বাড়ি রয়েছে এবং কমপ্লিট মার্কেট রয়েছে। যদি কারো পছন্দ হয়ে থাকে কেরানীগঞ্জের ভিতরে আমাকে জানাবেন এবং কোন লোকেশন আপনাদের জমি অথবা বাড়ির প্রয়োজন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমার সাথে কন্ট্যাক্ট করে বলতে পারেন। তো আজকে আমরা চলে আসলাম কাজীগাঁও এলাকার, এটা হচ্ছে কাজীগাঁও 1 নম্বর সিটের মৌজা এবং 3 পর্চার জমি। আর যদি কেউ এখানে আসতে চান পুরান ঢাকা দিয়ে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জ কদমতলী এসে চলে আসতে পারবেন কাজীগাঁও রিক্সা নিয়ে। কেরানীগঞ্জ কদমতলী থেকে কাজীগাঁও রিক্সা ভাড়া হচ্ছে 50 টাকা। অথবা কেউ যদি লালবাগ অথবা কামরাঙ্গীচর পার হয়ে আসতে চান সেক্ষেত্রে জিঞ্জিরা ফেরিঘাটে এসে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন, 50 টাকা রিক্সা ভাড়া নিবে এখানে। আজকে জমি দেখাবো, এগুলো অল্প বাজেটের জমি। অনেকে বলে ভাই 5-6 লাখ টাকা শতাংশ ভিতরে জমি আছে কিনা, তাদের জন্য তো অবশ্যই ওয়েট করবেন। আর জমিটি দেখাবো। আচ্ছা, এগুলা এখন সব গাছ হয়ে আছে। এখানে শাক শাক অনেকে যারা শাক লাভার আছে তারা কিন্তু দেখতে পারেন পুরা জমি শাক দিয়ে ভরা। তো চলে আসলাম জমির কাছে। জমির পরিমাণ হচ্ছে গিয়ে 5 শতাংশ। জমির সীমানা হচ্ছে গিয়ে খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে শুরু করে পাশে চিকন খুঁটি দেখা যাচ্ছে। এবং জমিটা হচ্ছে স্কোয়ার জমি, 5 শতাংশ স্কোয়ার জমি। এবং এখানে টুকিটাকি বসতি আছে, যেমন আপনারা চাইলে কিন্তু জমিটা রেখে ফেলে দিতে পারেন, 1 বছর 2 বছর ফেলে রাখলে জমিটা ভালো দাম হবে। সেক্ষেত্রে আপনারা পরে হয়তো বা বসবাসও করতে পারবেন অথবা চাইলে বেশি দামে বিক্রয় করতে পারবেন। বসতি আছে টুকিটাকি। যাই হোক, 5 শতাংশ জমি, জমির মৌজা হচ্ছে গিয়ে কাজীগাঁও 1 নম্বর সিট, 3 পর্চার জমি, CS SA RS। কাগজ সম্পূর্ণ কমপ্লিট। তারপর আপনারা নিজ দায়িত্ব নিয়ে কাগজ বুঝে নেবেন। কাগজ যদি 100% সঠিক হয় সেক্ষেত্রে আপনি জমিটা ক্রয় করবেন। রিপন ব্লগের পক্ষ থেকে সবসময় বলে থাকি, কাগজপত্র দায়িত্ব নিয়ে বুঝে নেবেন আপনারা, সেক্ষেত্রে আমাদের কোনো হেনস্থা করতে পারবেন না। 100% যদি সঠিক হয় সেক্ষেত্রে আপনার জমিটা ক্রয় করবেন। তো যে জমিটা দেখালাম তার মূল্য হচ্ছে গিয়ে প্রতি শতাংশ 5.50 করে। যদি কেউ ক্রয় করতে চান কন্ট্যাক্ট করে খুব সহজেই চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো জমি অথবা কমপ্লিট বাড়ি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।